মেন্টাল হসপিটালের ভেতরে থাকা সুন্দর একটা পুকুরের পাশ দিয়ে দুই পাগল বন্ধু ঘুরে বেড়াচ্ছে। এমন সময় হঠাৎ করে এক পাগল পা ফসকে পুকুরের মধ্যে পড়ে গেল। সেই পাগল আবার সাঁতার জানতো না, যার কারণে সে পানির মধ্যে ডুবে যেতে আরম্ভ করলো। নিজের বন্ধুকে ডুবে যেতে দেখে দ্বিতীয় পাগল সাথে সাথে পানির মধ্যে ঝাঁপ দিয়ে অনেক কষ্ট করে ডুবে যাওয়া পাগল বন্ধুকে উদ্ধার করলো। এই খবর যখন মেন্টাল হসপিটালের কর্তৃপক্ষের কাছে পৌঁছালো, তখন তারা আশ্চর্য হয়ে বলতে লাগলো, আরে এই পাগল তো একেবারে সুস্থ হয়ে গেছে। তাকে চিরতরে পাগলাগারদ থেকে মুক্ত করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের লোকজন তাকে ডেকে এনে বলতে লাগলো, ভাই তোমার জন্য একটা সুসংবাদ আছে আর একটা দুঃসংবাদ আছে। সুসংবাদটা হচ্ছে এই, তোমাকে আজকে চিরতরে পাগলাগারদ থেকে মুক্ত করে দেয়া হবে, কারণ তুমি তোমার বন্ধুর জান বাঁচানোর জন্য যা করছো এ থেকে প্রমাণ হয় তুমি একেবারে সুস্থ স্বাভাবিক, তোমার মাথায় কোনো সমস্যা নাই। আর দুঃসংবাদটা হলো এই, তোমার বন্ধুকে তুমি পানি থেকে উদ্ধার করার কিছুক্ষণ পরেই সে ফাঁসি নিয়ে আত্মহত্যা করেছে, সে আর এই দুনিয়াতে বেঁচে নেই। তখন সেই পাগল বলল, আরে ও আত্মহত্যা করতে যাবে কেন? ওকে তো আমি নিজেই রশি দিয়ে বেঁধে রোদ্রে শুকাইতে দিছি, পানিতে পড়ে ভিজে গেছিল না এই কারণে।